আজকের ভিডিওটা প্রতিটা মহাজনের জন্য গুরুত্বপূর্ণ, তাই আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওতে অনেক কিছুই বোঝানো হইলো যেগুলো না আপনার অনেকটা গুরুত্বপূর্ণ কাজে লাগবে।
এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমরা ছিলাম ময়মনসিংহে, এটা কমপ্লিট করছি। তো এখানে যে দাদা ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, তো দাদা ভাইয়ের সাথে একটু কথা বলবো। দাদা, আপনার আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু কথা বলতেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ফুলপুর থানার অন্তর্গত নয় নং বালিয়া ইউনিয়নের বালিয়া বাজার স্কুল মাঠ সংলগ্ন। আমার নাম রাকিব তালুকদার। এই বাড়িটা করার পর সিঁড়ি নিয়ে অনেক ভাবতেছি যে সিঁড়িটা কিভাবে করা যায়। আমাদের যে এলাকার মিস্ত্রি তারা এই সিঁড়ি সুন্দরভাবে তো করতে পারবে না। তারপর আমার ওয়াইফ ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পরে বিডি গৌতম নামে একটি পেজ, ওনার অনেকগুলা ভিডিও দেখলাম যে খুব ভালো করে সিঁড়ি সে করতেছে। তারপর ওনাকে একদিন আমন্ত্রণ জানালাম।
নোটিস করছিলাম যে আপনার এখানে যে মিস্ত্রিগুলো, আপনার কিন্তু বিল্ডিং এর ছাদের কাজটা কমপ্লিট করা আছে, কিন্তু এখানে সিঁড়িটা শুধু আপনার বাদ ছিল। এই না করার কারণটা কি?
সিঁড়ি, এইগুলো সিঁড়ি সাধারণত আমাদের এই মফস্বল এলাকায় মিস্ত্রিরা সুন্দর নিখুঁতভাবে করতে না পারার কারণেই আপনাদের শরণাপন্ন হতে হয়েছে।
আচ্ছা, এখানকার যিনারা কন্ট্রাক্টর কিংবা মিস্ত্রি যিনারা কাজ করতেছিল, ইনারা কি ট্রাই করছিল সিঁড়িটা করার জন্য?
তারা বলছিল যে আমার আমরা এলাকার সেরা যারা মিস্ত্রি আছি আমাদের কাছে ছেড়ে দেন, আমরা সবাই মিলে এই সিঁড়িটা আপনার করে দিব।
এলাকায় তো অনেক অভিজ্ঞতা মিস্ত্রি থাকে, তো আপনি কেন ওনাদের কাছ থেকে এই সিঁড়িটা করাই নিলেন না?
ইউটিউবে দেখলাম যে অনেকেই অনেক বিল্ডিং এ এরকম সিঁড়ি করছে, এরকম ভাঙ্গাচোরা, এরপরে তারা অতীতে কখনো এরকম রাউন্ড সিঁড়ি তারা কখনো করে নাই, সেজন্য তাদেরকে দেই নাই।
আমি কিন্তু ময়মনসিংহে কাজ করতেছিলাম, তো দাদা আমার সে জায়গা পর্যন্ত চলে গেছিল। তো ময়মনসিংহ মেন প্রপারেই ছিলাম, তো দাদার বাড়ি কিন্তু ময়মনসিংহ থেকে অনেক দূরে, তো ওই পর্যন্ত আসছিল। আমার ওখানে গিয়ে আমার যে সিঁড়িটা কাজ করতেছিলাম ওটা দাদা গিয়ে দেখে পছন্দ হয়েছিল, তো তারপরে উনি আমার কাজটা এখানে ইনভাইট করে। তো আমরা এখানে একদিন পরে চলে আসলাম। দাদা যতটুকু দেখলাম যে দাদার কাজ কামগুলো অনেক ভালো করে করার চেষ্টা করছি, আর দাদার আচার আচরণ অনেক ভালো লাগছিল এখানে। আর দাদা আরেকটা বিষয়, আপনার যে সিঁড়িটা কাজ করলাম, আমাদের সিঁড়িটা আপনার কাছে কেমন লাগছে?
আসলে ইতিপূর্বে যতগুলো সিঁড়ি আমি বাস্তব চোখে এবং ইউটিউবে দেখেছি, এই সিঁড়িটা অত্যন্ত সুন্দর। আর বিশেষ করে আপনারা কাজ করা ফাঁকে ফাঁকে দেখেছেন এলাকার বিভিন্ন গণমাধ্যম এবং ব্যক্তিবর্গ এসেছে, এসে দেখে দেখছে।
হ্যাঁ হ্যাঁ সেগুলো আমরা হ্যাঁ সেগুলো তো আমরা দেখলাম যে অনেক লোকজন আসতেছিল, অনেক লোকজন এটা সেটাকে খেয়াল করতেছিল। এই মিস্ত্রিরা যে কাজটা করছিল, আপনাদের you shape সিঁড়ির আকারে এই স্পেসটা রাখছিল, সেম ওই স্পেসে আমরা সিঁড়িটা করে দিছি। তো দাদার চাহিদা ছিল আলাদা, তো দাদার আপনার কোন সিঁড়িটার চাহিদা ছিল?
চাহিদার তো আসলে মানুষের শেষ নাই, তবে যাই হোক যতটুকু আপনারা করে দিয়েছেন, ভবিষ্যতে যখন দোতলা কাজ ধরবো ওই সিঁড়িটা এর হচ্ছে আরো ভালো মানের করবেন, এটা আশাবাদী।
আপনি মন থেকে বলবেন দাদা, আমরা আমাদের আচার আচরণ কিংবা সিঁড়ির কাজগুলো এগুলো সম্পূর্ণ টোটাল পছন্দ আপনার?
যাই হোক, আপনাদের সাথে অতীতে কখনোই দেখা হয় নাই, কথা হয় নাই। আপনারা সেই সুদূর বর্ডার সংলগ্ন দিনাজপুর এলাকার হিলি বন্দর থেকে আপনারা এখানে এসেছেন আমাদের ময়মনসিংহ ফুলপুর থানায়। যাই হোক, ভবিষ্যতে এই এলাকায় যদি এরকম ডুপ্লেক্স ভবন হয়, আমি ইনশাল্লাহ আপনাদেরকে আবার আমন্ত্রণ জানাবো যে এইগুলা সিঁড়ি সুন্দরভাবে রাউন্ড সিঁড়ি আপনারা এর চেয়ে আর ভালো করে দিবেন। কেউ যদি করতে চায়, আমার কাছ থেকে তথ্য নিতে চায়, তাহলে আমি আপনাদের কথাই বলবো।
আমরা এই মুহূর্তে দাদা ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, প্লাস আমরা ময়মনসিংহ থেকে বিদায় নিব।
যাই হোক, এই বিডি গৌতম নামে যে আইডিটি আছে ফেসবুকে, ওনারা কাজ একটাই করে, বিশেষ করে সারা বাংলাদেশে রাউন্ড সিঁড়িগুলা ওনারা নিখুঁত সুন্দরভাবে, এখানে দীপন সুমন অত্যন্ত মেধাবী বিচক্ষণ কর্মী, তারা সুন্দরভাবে নিপুণ হাতের ছোঁয়ায় একদম কারুকাজ এত সুন্দরভাবে করে। তাদের আচার ব্যবহার, বিশেষ করে আমাদের দাদা গৌতম, ওনার কথা না বললেই নয়, সারা বাংলাদেশ উনি পরিচিত, খুবই ভালো মনের মানুষ একজন, খুবই নিখুঁত কাজের অধিকারী।
এই দাদা ভাই মনে হয় একটু বেশি বেশি বলতেছে, যাই হোক। তো দাদা ভাই।
চলে যাওয়ার আগে আমরা সিঁড়িটা ভালো করে একটু নোটিস করবেন যে এখানে আমরা যে কাজটা করছি কত সুন্দর করে প্রসেসিং করছি। এখানে ধাপের যে রাইজারগুলো আমরা লাগাইছিলাম, এখানে হচ্ছে পাঁচ ইঞ্চি করে প্রতিটা রাইজার লাগাইছিলাম। আর এই রাইজারের টেটগুলো হচ্ছে আপনার ইনসাইডে হচ্ছে সাত ইঞ্চি করে আর আউটসাইডে হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি করে। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা এখানে নিচে লাগাইছি সাতটা ধাপ সোজা আর, আর উপরে লাগাইছি সাতটা ধাপ সোজা। তো এই সোজাগুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি করে। আর এভাবে করে এভারেজ আমরা সিঁড়িটা সুন্দর করে মিল করছি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে এই সিঁড়িটা আমরা আদৌ কেমন করলাম। তো দাদা ভাই আমাদের অনেক কষ্ট করে অনেক দূর থেকে নিয়ে আসছিল, তো আমরা কাজটা ওনার কতদূর স্বপ্ন পূরণ করতে পারলাম জানি না, কিন্তু আমরা চেষ্টা করছি ওনার স্বপ্নটা পূরণ করার জন্য। তো ভিউয়ার্স, আমরা আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। আমাদের দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো ভিডিওটা এখানেই শেষ দিচ্ছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সবাইকে ধন্যবাদ।